বিসমিল্লাহির রহমানির রহিম। Simas kitchen Food. আমি আজকে আপনাদের কাছে রেসিপি নিয়ে আসছি, এই যে আমি লাউ লাউ দিয়ে আমি এখানে পাঁচমিশালি মাছ দিয়ে আমি রান্না করব। এখানে নলা মাছ আছে, সরপুঁটি মাছ আছে, রুই মাছ আছে, এটা মিলিয়ে আমি আজকে একসঙ্গে আমি আজকে লাউটা আমি রান্না করবো। আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন। মাছগুলো ভাজার জন্য এখানে আমি মাছগুলো ভাজার জন্য দিয়ে দিলাম। মাছগুলো এই পাশে হইতে থাকুক, ওই পাশে আমি তরকারিটা বসিয়ে দিচ্ছি। ওইদিকে মাছগুলো ভাজতে থাকুক, এখানে আমি লাউগুলো রান্নার জন্য কিছু পরিমাণ আমি রান্নার তেল দিয়ে দিলাম। দিচ্ছি বড় একটা পেঁয়াজ কুচি। মশলাটা আমার ভাজা হয়েছে, তাই এখানে আমি এক চামচ পরিমাণ দিয়ে দিলাম আদা বাটা। না পুড়ে যায় এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু পানি, কারণ আমি আজকে লাউয়ের তরকারিতে বেশি একটা মশলা দেবো না, জাস্ট আমি আদা বাটা দিব আর ধনিয়া ধনিয়া কুচি দিব। দিলাম এক চামচ পরিমাণে হলুদ গুঁড়া, এক চামচ পরিমাণে মরিচের গুঁড়া, দিলাম স্বাদ মতন লবণ। মশলাগুলো এখানে আমি প্রায় দশ মিনিটের মতন কষাইছি। তো এখন আমি লাউগুলা দিয়ে ফেলবো। আমি লাউগুলা দিয়ে ফেলছি। এই দেখুন আমার লাউটা একদম কচি লাউ কষানির ভিতরে সিদ্ধ হয়ে গেছে। তাই এখানে আমি অল্প কিছু পরিমাণ আমি কিছু পানি দিয়ে দেবো, আমি বেশি পানি দিব না, একটু কি আমার পানি হয়ে যাবে। দেখেন আমার লাউ তরকারিটা একদম পুরো সিদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি একে একে সবগুলো মাছ আমি দিয়ে দিচ্ছি। এই দেখুন আমার লাউ তরকারি হয়ে গেছে। এখানে আমি কিছু ধনিয়া পাতা কিছু দিয়ে দিলাম। এখানে ধনিয়া পাতাটা আমি একটু ফ্রিজে রাখছি, তো ডিপ ফ্রিজে, তাই একটু কালারটা এরকম দেখা যাচ্ছে। এ দেখুন আমার লাউ তরকারিটা দেখেন কত সুন্দর একটা কালার আছে। আপনারা আমার মতন এভাবে রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। প্লিজ আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।